ওগো, আমাকে তুমি ভালোবাসো? কথা বিবি, হুম। কথা সাহেব, আমি মরে গেলে তুমি কাঁদবে? কথা বিবি, হুম। কথা সাহেব, কেমন করে কাঁদবে? একটু কেঁদে দেখাও না। কথা বিবি, কেমন করে মরবে? একটু মরে দেখাও না। অতঃপর আর কান পাতার কোনো মানে হয় না। হরিধনবাবু নিঃশব্দে সরে গিয়েছিলেন, তবে তার মনে একটা খটকা দেখা দিয়েছিল। এই যে অবিশ্বাস্য বাক্যালাপ তার কর্ণগোচর হল, এটা ভালোবাসার ডায়লগ না কলহের ডায়লগ? সে সমস্যা অবশ্য আমাদেরও রয়েছে, কিন্তু গল্প বলতে বসে তো আর দ্বিধায় থাকলে চলবে না। কাহিনী তা সে যত তুচ্ছই হোক, একটা পরিণতির দিকে এগোতে।